এক জোড়া 4 কেজি যাবো 4850, 4850।
এক জোড়া।
40, 39, 39, 39, 39, 39।
এ ভাই, ওজন কিরকম হবে এটা?
1.5 কেজি আছে।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের মৈনট ঘাট মাছের আড়তে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের মৈনট ঘাট মাছের আড়তে বর্তমানে পদ্মার তরতাজা কি কি মাছ পাওয়া যাচ্ছে ও কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে। আর এই আড়তটি হচ্ছে আপনার ঢাকা দোহার মৈনট ঘাট, সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত এই আড়ত বসে। তো যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু পদ্মার টাটকা মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে এখন বর্তমানে কি কি মাছ পাওয়া যাচ্ছে ও কেমন দামে বিক্রি হচ্ছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মৈনট ঘাটে সকাল সকাল পদ্মার টাটকা কি কি মাছ আসলো। এই দেখেন একদম তাজা মাছ দেখতে পাচ্ছেন, সব টাটকা মাছ। এই দেখেন সারা রাত কিন্তু মাছগুলা তারা ধরে, সকাল সকাল কিন্তু মৈনট ঘাটে এসে নিলামের মাধ্যমে বিক্রি হয়। এই দেখেন ইলিশ, এই নৌকাগুলা দেখতেছেন, সব নৌকায় কিন্তু সারা রাত মাছ ধরছে। এখন সকাল সকাল এখানে নিলামে এসে বিক্রি করে। যে কাকায় সরাসরি মাছ ধরতেছে।
পাকা 2200 টাকা, পাকা 2200, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, আমি সহ ভাই, পাকা 2300, পাকা 2300 টাকা, আমি সহ, পাকা 2300, 23 2300, পাকা 2300, পাকা 2300।
মাছ কটা
আই 2300 টাকা ভাই, পিছনে আইন তো মিয়া ভাই।
150 বিক্রি হলো, 23 না?
23 ভাই, 2300 দাম। আর পাকা কত? পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা পাইলে মোড়া মোড়া পাইলে, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, পাকা 1800, পাকা 1800, পাকা 2 1800, পাকা 1800 টাকা, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, 1900, পাকা 1900 টাকা, পাকা 1850, পাকা 1850, 1900 টাকা, পাকা 1900 টাকা, পাকা 1850।
তাজা বাইলা রে, মোড়া মোড়া।
এক বাবুল ডান 1800 টাকা, 1800 টাকা লো। আর ভাই কত এসছো? টাকা কি নিবেন? আর কত কইছো? আর 2000, 2000 একা, 2000 2100, 100 কম আছে কোন? 2100 2200, 2300 টাকা, 24, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2700, 7 টাকা, 2700 টাকা, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 2800, 2700, 7 টাকা, 7 টাকা, 2700, 7 টাকা, 2800, 100 কম আছে গো, 2800, 250 টাকা, 2800, 28, 2800, 250 টাকা, 2800, 250 টাকা দে দোস্ত।
2750, আপনারটা 2750, 2750, 2750, 2750, 2750, 4 কেজি মাছ।
2750,
2750, 2750, 2750, ইব্রাহিম, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, তিনজন, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750,
2750 দর্শক, 2800, 2800, ওই যে হইলো 2800, 2800 বিক্রি হলো দর্শক, 2800 টাকা। পাইছেন ভাই? মাছ এত সস্তা কে ভাই আজকে?
আজকে কাস্টমার কম,
কাস্টমার কম না? হ্যাঁ হ্যাঁ।
যাও রুল ভাই,
এটি ডাক ধরেন, এটি ধরেন।
3300,
কারাগারি লাগা দিছে।
3300, 3350, 3350, 3400, 3400, 3400, 3400, তুই টানা করবে না।
আন্টি 3400, আন্টি
3400,
তোরা কেমন মাছ ঠিক আছে কাটা বুঝি না।
দেন আন্টি রে দেন, আন্টি আইসা আশা করে আন্টি রে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই টানাটানি করছিস, ওখানে খারাপ লাগে, তুই এত কথা
তো তুই এক লাখ টাকা কি ব্যবসা দিবা কিছু চার নাই? আমরা কি বালের বাল এখানে? আমরা কি তো
এত কথা হচ্ছে খারাপ এটা আমার বেশি কথা মাছ 120 টাকা করলাম না, কিনি 3300 টাকা দেবে।
3300 টাকা।
3500, 35 টাকা, 36, 36, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, বাইলের মাথা লাগছে।
বড় ব্যাপারী মোহাম্মদপুরের, মোহাম্মদপুরের বড় ব্যাপারী এটা। এই ইস রে দিছে রে।
37, 37, 38, 38, 38, দুইটা, 38, 38, 38, 48, 39, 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 এই যে 39, 39, 39, 39, 800 আছে নাই, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000,
4000।
4000, 4000, 4000, 4000, 4000 বেটা ডাক, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
পাইছে 4000।
1800, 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 1900, 1900, 1900, 1900, 1900। দেন টাকা দেন।
1900 বিক্রি হলো। হ্যাঁ বড় দূরে দেন, বড় দূরে হয়ে গেছে, থাক হয়ে গেছে না।
ওই গেল, ওই মাল গেল, বড় মাল গেল, ওই ব্যাপারী বড় গেল। 4500, 4600, 4600, আর নয় মাস, 4600, 4600, 4700, 4700, 4700, তিনজন, 4700, 4700, 4700, 4700, 4700, 4700, তিনজন, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, এটা 2 কেজি সাইজ, 4800, 4800, 4850, 4850, 4850, 4850, 4850, 4850, তিনজন, 4850, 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 এক জোড়া 4 কেজি যাবো।
ও রে ইলিশ রে, রাজা ইলিশ এক জোড়া।
4850, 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 4849, 49, 49, 49, 49, লন টাকা লন।
ও জমছে রে আজকে, জমছে জমছে সাইন ভাই, জমছে ভাই আজকে। বড় ভাই পুরা ভাইরাল। 49 বিক্রি হলো রাজা ইলিশ।
4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4200 টাকা, 4200, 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 4200।
কি ওস্তাদ, বলটা কেমন? পচা না? পচাই নিবেন আজকে?
সরার এত দেহ সোতালাম না মনির ভাই
না বেচ চালাইছে, আপনার নেওয়ার লাগবে না।
ভাই।
32, 3200 টাকা, 32, 3200 টাকা, 33, 3300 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 টাকা, 33 করে পাইকে নাই। আরে তো ছোট যাই দাও, ছোট যাই দাও। 3300 টাকা, 33, 3300 টাকা, 33, 3300 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 34, সবগুলো যাবো একটা রকম মাছ। ওই 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা। তাজা মাছ, একটা কয়টা তাজা মাছ এগুলো।
3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 35 আছে, 3400 টাকা, 3450, 3400, 100 টাকা, 100, 100, 100, 100 টাকা, 3400, 34, 3400 টাকা, 34, 3400 টাকা, 34, 35, 3500, 3500 টাকা, 35, 3500 টাকা, 100 টাকা, 100 কম আছে, 3500 টাকা, 35, 3500 টাকা, 35। রে কাস্টমার গেল কোথায়? গরমের মাছ খাই বেলা খালি
খালি হস্তা ভাই বরফের মাছ বেচতে, তাজাডি চিনে না, তাজাডি চিনে না।
বড় বড় কাস্টমার আছে, তারপর
2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2200 লেখেন। আই কত টাকা? কত? 1000, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1700, 1600 টাকা, 1600, 1700 টাকা, 1700, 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 1700 টাকা, 1700 নেন।
চল বেশ বড় বড় কাতল।
আর 16।
ওটা ভাই একটু ঘুরে দেন।
আই কত কান? আই বাইকার বড় কাতল গেল, বাইকার বড় কাতল আইছে বাইকার। আই কত কান? আই কত? 2500 টাকা। ওই বাইকার বড় কাতল আইছে, বাইকার গাঙ্গের কাতল আইছে, বড় কাতল। 2500 টাকা, 2600 টাকা, 3000 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4600 টাকা, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4900 টাকা, 5900, 4900 টাকা, 4900, 4900, 4900 টাকা, 5000 টাকা, 5000, 5100, 5100, 5100 টাকা, 5100, 5100, 200 টাকা, 5200, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 5300 টাকা, 5300, 5300 টাকা, 5300, 5300, 5300 টাকা, 5300, 5300, 5300 টাকা। 5200।
5300 বিশাল কাতল।
ইচ্ছা গেল, ইচ্ছা গেল, ইচ্ছা গেল।
আয় কতক্ষণ? আয় কত? আয় 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 8 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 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 টান।
বড় গেল, বড় গেল, বড় গেল।
আয় কতক্ষণ? পাকা 800, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস।
কতক্ষণ? পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 500, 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 550, 550, 550, 550, 550, 550, পাকা 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 650।
বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস।
কি মাছ বিক্রি করতেছেন আজকে? পাবদা মাছ না? এই কত প্রাইস কত চাইতেছেন? 1500। এখানে কয় কেজি হইতে পারে ভাই মাছ?
বাইরে লই গেছো তুমি? হ্যাঁ, তুমি বাইরে লই গেছো।
এই ডাক নিলাম উঠবো।
কিনে হবেন না কে? একজনে বলবেন কিনে দেবো, সমস্যা কি? 100 টাকা করে দিবেন কিনে।
হ্যাঁ
কি ভাই, কারণ আপনার এখানে আপনার যতই করেন
এই দেখেন একদম টাটকা টাটকা ইলিশের বাচ্চা কিন্তু চলে আসলো। ওই যে এগুলাই নিলামে বিক্রি হয়। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাই মেলা, 4000 4500 দাম চাওয়ার শেষ নাই।
এই যে এটি মানে বিক্রি করবেন কত হইলে ভাই?
বিক্রি এখন ঠিক নাই তো, বাজার হিসাবে ঘাটের হিসাবে ওইভাবে ব্যস্ত হবো।
মানে দাম কি কেউ বলছে ভাই?
হ্যাঁ, 2200 টাকা বলতেছে।
2200। দাম চাইছেন 4000।
2200 টাকা। হ্যাঁ, দাম চাই 4000।
দাম চাইছেন 4000। হ্যাঁ 2200 টাকা বলতেছে।
3000 চলবো।
সেরা মাল গেল রে
2500 টাকা, 2500 2500 টাকা, 2700, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 31 টাকা, 3100,
আজকের বাজারে, সেরা
31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100।
ডাক্তার দেখাবেন।
তাই হাটা চিল্লাই দিতে কদিন চিল্লাই তাই। 3100 টাকা, 3100, 31 টাকা, 3100 দেবে। ধর মাছ ধর, ধর।
হ্যাঁ, 3100 বিক্রি হলো পদ্মার টাটকা মাছ। দেখেন দর্শক কি পরিমাণে সকাল সকাল মাছ এখানে চলে আসে, আপনারা ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চলে আসে সকাল সকাল। সারা রাত কিন্তু জেলেরা মাছগুলো ধরে সকাল সকাল নিলামে এনে এখানে বিক্রি করে। রাজা ইলিশ দর্শক, উস্তাদে কিন্তু রাজা ইলিশ আনছে আজকে।
2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2650, 2650, 2650, 2650, 2650, এর মধ্যে 2650, 2650, 2650, 2650, 2650, তিনজন, 2650, 2650, 2650, 2650।
রাজা ইলিশ না ভাই এটি? রাজা ইলিশ, বড় বড় পদ্মার রাজা ইলিশ। এই যে আছি ভাই, আমি আছি, ভিডিও করতেছি। এই যে রুই আছে, 50 বাড়ায় নিয়ে যান মিয়া, সস্তা দিয়ে পাইবেন নি আজকে।
হে আমার পরিচিত লোক, রোজ নিলে কইবেন না।
হ্যাঁ,
2650, 2650, 2650, 2650, 2650। ওই হরণ দুইটা দেন আগে।
2650 বিক্রি হইলো না? না রুই ডাক দিল
হয় 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400,
1400। এই যে বড় ব্যাপারী, বড় ব্যাপারী
আর পড়ান পড়ান।
1400, 1400, 1400, 1400,
না, এটা একটু বড় তো
না না না, ওটা নাই, এটা নাই। এটা বেশ, এই সেটা বেশ, তোদের গোষ্ঠী এটা বেশ, এটা বেশ, এটা বেশ।
না না না, ওই ব্যাপারী, বড় ব্যাপারী লাগবো, বড় ব্যাপারী। 4000 কেন কয়েকবারে কর। 4000, 3800, 4000, 4100, 4100, 4100, 4200, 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 তিনজন, 4200, 4200, 4200,
4000 42।
রাজা ইলিশ।
4200, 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 43, 4200, 4200, 4200, 4200।
এটা আবার ভালো ভাই, এটি মাছ ভালো হয়েছে।
খারান আপনি পাইলে তো দিন ভাই। 4200, 4200, 4200, 4200, 4200, 5000 টাকার মাল, 5000 টাকার মাল।
এক ঘন্টাতে মাছ কাটাবি না, কোথায় সাগারের বেটা মাছ কাটনি গুদা হালাই হালাই পাই বান্ধ বন্ধ করে
4200, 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 4200।
গুদায় মাছ
দিয়ে দেন ম্যাডাম, আইসা আশা করে দিয়ে দেন নে।
4200 দেন। হ্যাঁ
4200 বিক্রি হলো।
অরিজিনাল পদ্মার ইলিশ 3400।
3400। এই দর্শক দেখুন একদম টাটকা মাছ, 3400 টাকা দিয়ে কিন্তু ভাই কিনে নিল।
কত লাভ দেন বলেন
এখন কত হলে আর কি বিক্রি করবেন ভাই?
ভাই? আমি কপড়া দাঁত 4000, 4000 বেশি ইচ্ছা আছে।
4000। হ্যাঁ হ্যাঁ, মানে 500-600 টাকা লাভে আপনি দিয়ে দিবেন। এই যে টাটকা মাছ দর্শক।
এটা বাদে সব আছে।
রাজা ইলিশটা কত বিক্রি করছেন ভাই?
4000 টাকা।
4000 টাকা একটাই। ওজন কিরকম হইব ভাই? এ ভাই ওজন কিরকম হইব এটা?
1.5 কেজি আছে।
1.5 কেজি না? যাচ্ছেন 4000।
4000 টাকা।
হ্যাঁ।